আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এসপি ক্লাসের নতুন আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের মানে চারুপাঠ বিষয়ের প্রথম অধ্যায় সততার পুরস্কার এই অধ্যায়টি নিয়ে। এই সততার পুরস্কার এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। এর আগের ক্লাসে তোমাদের সাথে আমি আলোচনা করেছিলাম এই যে সততার পুরস্কার, যে সততার পুরস্কার অধ্যায়ের এই সৃজনশীল প্রশ্ন, এই যে তোমরা চ্যানেলে গেলে পেয়ে যাবা। তো আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব সততার পুরস্কার অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রথমে আছে মোহাম্মদ শহীদুল্লাহ কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হবে তিনি ভারতের পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, তিনি কোন বিষয় নিয়ে MA পাশ করেন? তিনি ভাষাতত্ত্ব নিয়ে MA পাশ করেন। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ শহীদুল্লাহ রচিত ছোটদের জন্য দুইটি বইয়ের নাম কি? তার রচিত দুটি বই হল শেষ নবীর সন্ধানে এবং গল্প মঞ্জুরি। তাহলে ছোটদের জন্য যে দুটি বই তিনি রচনা করেছেন সেগুলোর নাম হচ্ছে শেষ নবীর সন্ধানে, তারপর হচ্ছে গল্প মঞ্জুরি। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন পত্রিকা তিনি সম্পাদনা করেন? তিনি শিশু পত্রিকা আঙ্গুর। শিশু পত্রিকাটির নাম কি? আঙ্গুর। এই পত্রিকাটি তিনি সম্পাদনা করেছিলেন। মোহাম্মদ শহীদুল্লাহকে কোথায় সমাহিত করা হয়? তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে সমাহিত করা হয়। পরবর্তী প্রশ্ন, ধবল রোগী ফেরেশতা থেকে কি চাইল? ধবল রোগী ফেরেশতাকে বলল সে সুন্দর গায়ের রং চায়। পরবর্তী প্রশ্ন, ধবল রোগীকে ফেরেশতা কি উপহার দিলেন? ফেরেশতা তার গায়ের রং সুন্দর করে দিলেন এবং একটি গাভীন উট উপহার দিলেন। টাকওয়ালা ফেরেশতা থেকে কি চাইল? টাকওয়ালা বলল তার মাথায় চুল উঠুক। ফেরেশতা টাকওয়ালাকে কি দিলেন? ফেরেশতা তার মাথায় চুল এনে দিলেন এবং একটি গাভীন গাই উপহার দিলেন। অন্ধ ব্যক্তি ফেরেশতা থেকে কি চাইল? অন্ধ ব্যক্তি তার চোখ ভালো করার জন্য আল্লাহর কাছে দোয়া চাইল। অন্ধ ব্যক্তিকে ফেরেশতা কি উপহার দিলেন? ফেরেশতা তার চোখ ভালো করে দিলেন এবং একটি গাভীন ছাগল উপহার দিলেন। পরবর্তী প্রশ্ন, ধবল রোগী ফেরেশতার অনুরোধে কি বলেছিল? উত্তর, ধবল রোগী বলেছিল তার উটের অনেক দাম, তাই দিতে পারবে না।
ফেরেশতা ধবল রোগীকে কি সতর্ক করেছিলেন? ফেরেশতা বলেছিলেন, মিথ্যা বললে আল্লাহ তাকে আগের অবস্থায় ফিরিয়ে দেবেন। টাকওয়ালা ফেরেশতার অনুরোধে কি করেছিল? টাকওয়ালাও ফেরেশতাকে কিছুই দেয়নি। অন্ধ ব্যক্তি ফেরেশতাকে কি বলেছিল? উত্তর হচ্ছে, অন্ধ ব্যক্তি বলেছিল আল্লাহ তাকে দেখার শক্তি এবং ধন সম্পদ দিয়েছেন, তাই যা চাই তা নিয়ে যান। এরপরের প্রশ্ন, অন্ধ ব্যক্তির উদারতা দেখে ফেরেশতা কি করলেন? ফেরেশতা তাকে বললেন, তার সম্পদ তারই থাক, কারণ সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এরপরের প্রশ্ন, ফেরেশতা কেন ধবল রোগী ও টাকওয়ালার উপর অসন্তুষ্ট হন? উত্তর হচ্ছে, তারা ফেরেশতার অনুরোধ প্রত্যাখ্যান করেছিল এবং তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেননি। তাই ধবল রোগী এবং টাকওয়ালার উপর ফেরেশতা কি হয়েছিলেন? অসন্তুষ্ট হয়েছিলেন। ফেরেশতা অন্ধ ব্যক্তির প্রতি কেন খুশি হন? কারণ অন্ধ ব্যক্তি তার প্রতি আল্লাহর অনুগ্রহের কথা মনে রেখেছিল এবং উদারতা দেখিয়েছিল। ধবল রোগী এবং টাকওয়ালা কিভাবে ব্যর্থ হয়েছিল? তারা মিথ্যা বলেছিল এবং তাদের উপর আল্লাহর অনুগ্রহের কথা অস্বীকার করেছিল। তাহলে ধবল রোগী এবং টাকওয়ালা কি করেছিল? মিথ্যা কথা বলেছিল এবং আল্লাহ যে তাদেরকে দয়া করেছে সেটি তারা কি করেছিল? অস্বীকার করেছিল। ফেরেশতা ধবল রোগী এবং টাকাওয়ালার কি পরিণতি কামনা করেছিলেন? ফেরেশতা বলেছিলেন, যদি তারা মিথ্যা বলে তবে আল্লাহ তাদের আগে অবস্থায় ফিরিয়ে দেবেন, আগে তারা যেমন ছিলেন তেমন অবস্থায় ফিরে যাবেন। ধবল রোগী এবং টাকওয়ালার শিক্ষাটা কি ছিল? ধবল রোগী এবং টাকওয়ালার কাছ থেকে কি শিক্ষা পাওয়া গেল? পাওয়া গেছে হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ না করলে এবং মিথ্যা বললে আল্লাহর শাস্তি আসতে পারে। অন্ধ ব্যক্তির কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? অন্ধ ব্যক্তির কাছ থেকে যা যা শিক্ষা পাওয়া যায়, কৃতজ্ঞতা, উদারতা, মানুষের জীবন সুন্দর করে। আমরা এই শিক্ষাগুলো পেয়েছি। গল্পে আল্লাহর পরীক্ষার উদ্দেশ্য কি ছিল? গল্পে আল্লাহর পরীক্ষার উদ্দেশ্য ছিল মানুষের কৃতজ্ঞতা এবং সততার মান পরীক্ষা করা। পরবর্তী প্রশ্ন, গল্পে ফেরেশতারা কারা? ফেরেশতারা হচ্ছেন আল্লাহর দূত, যারা তার নির্দেশ পালন করে থাকেন। এবং এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন, একদম সর্বশেষ প্রশ্ন হচ্ছে, গল্পটি আমাদের কি শিক্ষা দেয়? গল্পটি আমাদের শিক্ষা দেয় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং অন্যদের সাহায্য করা উচিত।
এতক্ষণ তোমাদের সাথে যা আলোচনা করলাম এটি হচ্ছে সততার পুরস্কার অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। এই শিটটি যদি তোমাদের প্রয়োজন হয়, আমাদের ফেসবুকে গ্রুপ আছে, ESP class official group, এই গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওই গ্রুপে গিয়ে তোমরা এই শিটটা কালেক্ট করে নিতে পারবে। এই ক্লাসটি অবশ্যই অবশ্যই তোমার ফ্রেন্ডসদেরকে শেয়ার করবে, যাতে তারা উপকৃত হয়, তারাও শিখতে পারে। পরবর্তী ক্লাসে আমি পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।